তারই লড়াইয়ের মধ্য দিয়ে আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। তাই স্বাধীনতা দিবসে যেমন আমাদের পালন করার সময় তার একটা মুখ্য ভূমিকা সব সময় ছিল এবং তিনি সেই দিনে তাকে যেমন সব সময় স্মরণ করা হয় স্বাধীনতা দিবসের দিনেও, প্রজাতন্ত্র দিবসেও তাকেই সবাই তার মূর্তির সামনে তারকে রেখেই আমরা প্রজাতন্ত্র দিবসও আমরা পালন করি। তাই আজকের দিন আমাদের কাছে অত্যন্ত একটা গর্বের দিন, যে এই মানুষটার জন্যই একদিন ভারতবর্ষ স্বাধীনতা লাভ করতে পেরেছিল। তার লড়াইয়ের মধ্য দিয়ে তিনি যেভাবে দেশকে স্বাধীন করার জন্য লড়াই করেছিলেন এবং ভারতবর্ষের যুব সম্প্রদায়কে তিনি সামনে নিয়ে এসে দেশের জন্য লড়াইয়ের জন্য তিনি সংগঠিত করেছেন, তিনি হলেন আর কেউ নয়, ভারতবর্ষের আজকে সেই মহাবীর পুরুষ নেতাজি সুভাষচন্দ্র বসু। তাই আজকের এই অনুষ্ঠানে সরকারি পক্ষ থেকে আমাদের রাজ্যের ডিএম ম্যাডামের উদ্যোগে তথ্য সংস্কৃতি দপ্তরের পরিচালনায় এইরকম একটা অনুষ্ঠান গোটা রাজ্য জুড়ে প্রতিটি জেলায় আজকে অনুষ্ঠিত হচ্ছে। তাই এখানে সবাই যারা এই অনুষ্ঠানে আজ অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে আবার আমি আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। বর্তমান।